আমরা একটাই কথা, প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন না।
শুরু হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় আয়োজন কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন। আনুষ্ঠানিক প্রচারণার মাঠে এখন প্রতিটি দলই মরিয়া হয়ে প্রমাণ করতে চাইছে নিজেদের শ্রেষ্ঠত্ব। এর বাইরে নেই ছাত্রদলও। যদিও ক্যাম্পাসের বাইরে বিএনপি বা ছাত্রদলকে ঘিরে মানুষের দৃষ্টিভঙ্গি নানা বিতর্ক সৃষ্টি করে, তবে ভেতরের ছবিটা একেবারেই ভিন্ন। বিশেষ করে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান যেন নিজের ব্যক্তিত্ব ও নেতৃত্ব গুণ দিয়ে ক্যাম্পাস জুড়ে এক আলাদা অবস্থান তৈরি করেছেন। নির্দলীয় ভোটারদের কাছেও তিনি দিন দিন জনপ্রিয় হয়ে উঠছেন, আর সেখানেই যেন জমে উঠেছে এক অদৃশ্য প্রতিযোগিতা। সবসময় হাসি মুখে থাকা, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া আর দৃঢ়ভাবে এগিয়ে চলা, এই তিন গুণেই আলাদা হয়ে ওঠেন আবিদ। ছাত্রদলের অসংখ্য নেতার ভিড়েও তাকে সহজেই চেনা যায় তার স্মার্টনেস আর ব্যক্তিত্বের জন্য। তিনি ইসলামিক স্টাডিজ বিভাগের ২০১৫ শিক্ষাবর্ষের শিক্ষার্থী, একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক। রাজনীতিতে সক্রিয় থেকেও পড়াশোনা থেকে কখনো পিছিয়ে যাননি। ২০১৬ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত ইউসিসি ভর্তি কোচিংয়ে ইংরেজি ক্লাস নিয়েছেন নিয়মিতভাবে। তার রাজনৈতিক যাত্রাপথে এসেছে অসংখ্য ত্যাগের গল্প। ২০১৮ সালের কোটা আন্দোলনের সময় তিনি ছিলেন সম্মুখ সারির লড়াকু ছাত্র নেতাদের একজন। পরবর্তীতে ২০২৪ সালে আবারও যখন কোটা পুনর্বহাল করা হয়, তখনও প্রথম থেকেই প্রতিবাদী কণ্ঠে দাঁড়ান তিনি। আগস্টের শুরুতে যখন আন্দোলন ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাচ্ছিল, তখনই উচ্চকণ্ঠে সবার মাঝে সাহস জুগিয়েছিলেন আবিদ। তার সেই ঐতিহাসিক বক্তব্য, কেউ কাউকে ছেড়ে যায় না প্লিজ, আজও নির্বাচনী প্রচারণায় স্লোগানে পরিণত হয়েছে। এবার যেন সেই আবিদকেই না ছেড়ে যাওয়ার আহ্বান জানাচ্ছেন ছাত্রদলের ভিপি প্রার্থী নিজে। ক্যাম্পাসে নারীবান্ধব পরিবেশ গড়ে তোলার প্রতিশ্রুতিও দিচ্ছেন তিনি। শুধু ছেলেদের মধ্যে সীমাবদ্ধ না থেকে মেয়েদের কাছেও পৌঁছে যাচ্ছেন, জানছেন তাদের সমস্যা আর দিচ্ছেন সমাধানের আশ্বাস। দলের পক্ষ থেকে ভিপি প্রার্থী হিসেবে মনোনয়ন পাওয়ার পর তিনি আবেগে কেঁদে ফেলেছিলেন। নেতাকর্মীদের সামনে অশ্রুসিক্ত কণ্ঠে জানিয়েছিলেন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন। আর সেই আবেগ, সেই বিনয়কে কাজে লাগিয়েই প্রতিটি প্রচারণায় নিজেকে ভিন্নভাবে উপস্থাপন করছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গেছে, প্রতিপক্ষ ছাত্র শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েমের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ কোলাকুলি আর করমর্দন করছেন আবিদ। নির্বাচনের আগে প্রতিদ্বন্দ্বীর সাথে এমন দৃশ্য বাংলাদেশের রাজনীতিতে সত্যিই বিরল। মিডিয়ার সামনে তখন তিনি বলেন, আমরা যারা একসাথে বড় হয়েছি, একজন জিতলে আমরা সবাই জিতব, হেরে যাওয়ার কোনো প্রশ্ন নেই। ৫ই আগস্ট আমরা সবাই জিতে গেছি। রাজনৈতিক বিশ্লেষকরা তার এই বক্তব্যকে দেখছেন নতুন এক রাজনৈতিক সংস্কৃতির প্রতীক হিসেবে, যা হয়তো বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিকে বদলে দেবে। কেবল আবেগ নয়, তার প্রচারণায় আছে সুনির্দিষ্ট অঙ্গীকারও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট দূর করা, হলের খাবারের মান উন্নয়ন, পড়াশোনার পরিবেশ ফিরিয়ে আনা, এসব শিক্ষার্থীবান্ধব প্রতিশ্রুতিতেই ব্যস্ত দিন কাটাচ্ছেন তিনি। ডাকসুর একাধিক ভোটার ইতিমধ্যেই জানিয়েছেন, আবিদুল ইসলাম খানের মতো শিক্ষার্থী বন্ধু নেতা ভিপি হলে সেটাই হবে ঢাবির জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। সবশেষে প্রশ্ন একটাই, ক্যাম্পাসে যে জনপ্রিয়তার ঢেউ তুলেছেন আবিদ, তা কি ভোটের বাক্সে রূপ নেবে বিজয়ে, নাকি শেষ মুহূর্তে আবারও পাল্টে যাবে খেলার হিসাব? ডাকসু নির্বাচনের মাঠে তাই এখন সবচেয়ে বেশি আলোচনায় সেই নাম, আবিদুল ইসলাম খান।